আজকে যেটা তোমাদের পড়াবো সেটা হচ্ছে কার্যকারী মূলক কিংবা Functional Group যাকে বলা হয়। তো Functional Groupটা কি, যে মানে দুই বা তার বেশির কিংবা একটা হচ্ছে পরমাণু পুঞ্জ, পরমাণু পুঞ্জ কিংবা পরমাণু জোটবদ্ধ, সেই পরমাণু জোট কিংবা পরমাণু পুঞ্জটা একটা জৈব যৌগের অণুতে উপস্থিত থেকে সেই যৌগের প্রকৃতি এবং ধর্ম নির্ধারণ করে কিংবা বৈশিষ্ট্য ধর্ম নির্ধারণ করে। সেই মানে যে পরমাণু পুঞ্জটা নিয়েছি কিংবা জোটটা, পরমাণু জোটটা, সেটা হচ্ছে Functional Group কিংবা কার্যকরী মূলক। তো একটা এক্সাম্পল দিয়ে আমরা দেখি বিষয়টা কেমন। ধরো C H three C H two O H, এটার নাম আছে একটা, এটাকে বলা হয় ইথানল, ঠিক আছে। তো আমরা যেহেতু নামকরণ এখন শেখাইনি, তোমরা পারবে এই নামটাকে। তো এখন তোমাদের এটা যেহেতু মানে শেখাইনি আমি, সেই হিসাবে এখন এটুকু জেনে রাখো। তাহলে আমি কি বললাম যে একটা পরমাণু পুঞ্জ, তাহলে পরমাণু পুঞ্জটা কি? ও আর এইচ পরমাণু পুঞ্জ। এই পরমাণু পুঞ্জটা কিংবা এই যে জোটবদ্ধ আছে পরমাণুটা, সেই পরমাণুটা যে এই যে আমি যে এই নিয়েছি একটা জৈব যৌগ নিয়েছি, জৈব যৌগ অণু নিয়েছি, সে যৌগের মধ্যে উপস্থিত থেকে সেই জৈব যৌগের অণুকে নির্ধারণ করে, তার বৈশিষ্ট্য এবং প্রকৃতিকে নির্ধারণ নিয়ন্ত্রণ করে কিংবা নির্ধারণ করে, সেটা হচ্ছে কার্যকারী মূলক। তাহলে এক্ষেত্রে ওএইচটা হচ্ছে কার্যকারী মূলক। এখানে আরেকটা বলার আছে যে কার্যকারী মূলক কিংবা Functional Groupটাই শুধুমাত্র রাসায়নিক বিক্রিয়াতে অংশগ্রহণ করে, ঠিক আছে। যেমন আমরা দেখেছিলাম যে পরমাণুর যেমন শেষ কক্ষে ইলেকট্রন রাসায়নিক বিক্রিয়া অংশগ্রহণ করে, যাকে বলে ভ্যালেন্স ইলেকট্রন, ঠিক একই রকমভাবে যে এই যে যৌগটা আছে, জৈব যৌগটা আছে, জৈব যৌগ অণুটা, সেই অণুর যে Functional Group ওএইচ, এই ওএইচটা রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে, এটাকে বলছে কার্যকরী গ্রুপ কিংবা Functional Group কিংবা কার্যকরী মূলক। তো আমরা কিছু কার্যকরী গ্রুপ মানে কার্যকরী মূলক সম্বন্ধে কিছু দেখি, মানে কোনগুলো কার্যকরী মূলক হতে পারে আমাদের যেগুলো সিলেবাসে দেওয়া আছে সে সম্বন্ধে আরও অনেক হয়। তো দেখি এবার কিছু কার্যকরী মূলকের নাম। তারা কার্যকরী মূলক, কার্যকারী মূলক, এই কার্যকরী মূলকের নাম দেখব, নাম, সংকেত, গঠন, এই তিনটা জিনিস মেনে আমরা দেখব। তো সংকেত, নাম আর গঠন। নামটা যেমন হাইড্রক্সিল, হাইড্রক্সিল, হাইড্রক্সিল এর সংকেতটা কেমন হয়? ওএইচ, এটা একটা এভাবে থাকে, এর গঠনটা এটাই হয়। এটা কি জিনিস এই দাগটা? এটা একটা হচ্ছে যে অক্সিজেনের যে একটা অক্সিজেন মানে কার্বনের সঙ্গে যুক্ত হতে পারে, সেই জন্য এটা দেখানো হয় এইভাবে। তো এটা হাইড্রক্সিল গ্রুপ। তারপরে অ্যালডিহাইড, অ্যালডিহাইড, এর সংকেতটা কি? সিএইচও, সিএইচও। তো গঠনটা কেমন হয়? সি এইচ, একটু দাগ দিয়ে দিই নাহলে হয়তো। তাহলে এই কার্বনের একটা হাত খোলা থাকবে। এই এই জিনিসটাকে এখানে, এটার থেকে এখানে ভালো আমি হয়তো বুঝতে পারবো বিষয়টা, যে এই জিনিসটা কি। এটা হচ্ছে কার্বনের একটা হাত, যে কার্বনটা অন্য যে কার্বন চেন আছে সেই কার্বনের সঙ্গে কার্বন চেনের সঙ্গে যুক্ত হতে পারবে। আমরা জানি যে কার্বনের চারটা হাত থাকে, এখানে একটা হাইড্রোজেনের সঙ্গে একটা হাত ফিল আপ হয়েছে আর দুটো হাত অক্সিজেনের সঙ্গে ফিল আপ হয়ে যায়। তাহলে এই তাহলে আরেকটা তাহলে বাকি থাকবে হাত, এই হাতটার দ্বারাই কিন্তু যে গ্রুপটা থাকবে, যে কার্বন চেনটা থাকবে, সেই চেনের সঙ্গে যুক্ত হতে পারে, ঠিক আছে? এর জন্য এটা ফাঁকা হিসেবে রাখা হয়েছে। তো এটা অ্যালডিহাইড, তারপর কিটো সিও, তাহলে এর গঠনটা এরকম হয়। তো এখানে একটা দিলাম, একটা হাত ফাঁকা আছে, এখানে দুটো হাত ফাঁকা কি করে হলো? এখান থেকে আমি দেখতে পাবো যে কার্বন অক্সিজেনের সঙ্গে দুটো হাত দ্বারা ফিল আপ করেছে। এই যে দুটো হাত দ্বারা ফিল আপ করেছে, অর্থাৎ দুটো বন্ধন করেছে কার্বনের সঙ্গে অক্সিজেন, তাহলে নিশ্চয় তাহলে আরও দুটো বন্ধন বাকি থাকবে, তারা আরও দুজনের সঙ্গে বন্ধন করতে পারবে কার্বন, তার জন্য এটা দুটো হাত খোলা রেখেছে। কারণ হচ্ছে কার্বনের যে চারটা হাত থাকে, সে চারটা হাতের মধ্যে দুটো হাত অক্সিজেনের সঙ্গে ফিল আপ করেছে, তাহলে বাকি নিশ্চয় দুটো থাকবে, সে হিসেবে এটা লেখা হয়েছে। তাহলে এবার হচ্ছে এবার কিটোকোর কার্বক্সিল, কার্বক্সিল এর সংকেতটা হবে সি ডবল এইচ, একটা হাত খোলা থাকবে কার্বনের। তাহলে এর গঠনটা কেমন হবে? কার্বনের সঙ্গে অক্সিজেনের দুটো ডবল বন্ড থাকবে আর ওএইচের সঙ্গে একটা বন্ড থাকবে। তাহলে দুটো বন্ধন অর্থাৎ দুটো হাত মানে ফিল আপ করেছে অক্সিজেনের সঙ্গে, আর একটা হাত এ অক্সিজেনের সঙ্গে ওএইচ এর সঙ্গে ফিল আপ করেছে। তাহলে নিশ্চয়ই আর একটা হাত খালি থাকবে, যে হাতের দ্বারা ও যে কার্বন চেনটা থাকবে সেই চেনের সঙ্গে যুক্ত হতে পারবে, অর্থাৎ বন্ধন করতে পারবে। এটা হচ্ছে কার্বক্সিল। এবার হচ্ছে অ্যামিনো, অ্যামিনো এনএইচ টু। তাহলে নাইট্রোজেনের যেহেতু হাইড্রোজেনের সঙ্গে দুটো বন্ধন করেছে, তাহলে নাইট্রোজেনের একটা হাত বাকি থাকবে। মানে যেমন ধরো কার্বনের নাইট্রোজেনের তো কার্বনের তো আমরা চারটা ভ্যালেন্স ইলেকট্রন দেখেছিলাম, তার জন্য চারটা হাত ছিল। তো নাইট্রোজেনের তিনটে ভ্যালেন্স ইলেকট্রন হয়, বাইরের পক্ষে তিনটে থাকে, তার জন্য তিনটে হাত। এবার যেহেতু নাইট্রোজেন হাইড্রোজেনের সঙ্গে দুটো হাত দ্বারা ফিল আপ হয়ে আছে, তাহলে একটা হাত ওর খালি থাকবে, যে হাতটার দ্বারা ও যে কার্বন চেন থাকবে সে কার্বন চেনের সঙ্গে বন্ড করতে পারবে। তাহলে এটা কিভাবে থাকে? নাইট্রোজেন হাইড্রোজেন হাইড্রোজেন এভাবে থাকবে। এবার ইথার, ইথার, এভাবে থাকে। তাহলে এ হচ্ছে কার্যকরী মূলক কিংবা Functional Group, এই ছটা Functional Group. তো এরা যৌগের শ্রেণীগত নাম কেমন হয় সেটা একটু দেখি আমরা। তাহলে যৌগের শ্রেণীগত নাম, আচ্ছা এটা লিখছি না বলে দিচ্ছি। যেমন হাইড্রোক্সিল, এটা যৌগের শ্রেণীগত নাম হয় অ্যালকোহল, অ্যালডিহাইডটা অ্যালডিহাইডই হয়, কিটোটা কিটোন হয়, কার্বক্সিলটা কার্বক্সিলিক অ্যাসিড হয়, কার্বক্সিলিল কার্বক্সিলটা কার্বক্সিলিক অ্যাসিড হয়, অ্যামিনোটা অ্যামিনো হয়, আর ইথারটা ইথারই হয়। যৌগের শ্রেণীগত নাম। এগুলো কিছু এক্সাম্পল আমরা দেখে নিই। তো যদি আমি উদাহরণ দেখি তাহলে কি দেখব, উদাহরণ যে আমার যে কার্বো হাইড্রক্সিল আছে কিংবা ওএইচ আছে, সেই ওএইচটা কীভাবে থাকে, সিএইচ থ্রি একটা আমি কার্বন চেন নিলাম, সিএইচ টু ওএইচ। এগুলোর নামটা বলছি না এখন, যেহেতু আমরা শিখবো, ইউপ্যাক নামকরণ যখন শেখাবো তখন শিখবো, এটা শুধু মনে রাখে একটু। একই রকমভাবে C H three C H two C H O হতে পারে, এটা হতে পারে C H three C double O H R C H three N H two, এটা হয়। তাহলে এগুলো আমরা উদাহরণ দেখলাম, কার্যকরী গ্রুপ যেটা আছে সেই কার্যকরী গ্রুপ কিভাবে থাকে একটা যৌগের মধ্যে সেটা আমরা দেখলাম। এগুলো উদাহরণ সহ, এগুলোর নাম আছে, তবে নামটা আমি এখন বলছি না, যেহেতু আমি এখনো বলিনি নামকরণটা কীভাবে হয়, যখন বলবো তোমরা নিজেরাই পারবে। তাহলে এই হলো আমাদের কার্যকরী মূলক কিংবা কার্যকরী গ্রুপের মধ্যে একটা মানে গ্রুপ নিয়ে একটা সংক্ষিপ্ত একটা আলোচনা। আজকে এই পর্যন্ত ক্লাসটা থাক, নেক্সট ক্লাসে আমরা সমবায়তা সম্পর্কে আলোচনা করব।